হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? দীপা সোনাই ব্লগকে সবাইকে welcome জানিয়ে আজকে একটা সুন্দর ছোট্ট একটা ব্লগ নিয়ে তোমাদের সামনে চলে এলাম। যদিও এটা টানা অনেক দিন পর ব্লগ করছি, তবুও অনেকের রিকোয়েস্টে আমি ব্লগটা নিয়ে এসেছি, কারণ আমার যারা ক্লোজ বন্ধু তারা কিন্তু আমাকে অনেকে রিকোয়েস্ট করছে যে দীপালি একটা ব্লগ দাও, ব্লগ দাও, সকালে যা কিছু এভরিথিং তুমি যেভাবে আগে করতে, যা কিছু তোমার জীবনে সব কিছু আমাদের সাথে শেয়ার করতে, এখন কেন তুমি সেটা করো না? কিন্তু আমি কি বলবো বলো, আমার নিজের কিছু ব্যক্তিগত কারণের জন্য আমি কিন্তু ভিডিও দিতে পারছি না। আমার সকালে সংসারে সবার যেমন টুকিটাকি কাজ থাকে, এভরিথিং যা কিছু, সেইগুলো করতে করতে কিন্তু আমার কোথা থেকে কোথাও না সময় চলে যায়। আমি নিজের ব্যক্তিগত যে ভিডিও করব, কিছু করব, সেটার জন্য আমি নিজেকে সময় দিতে পারি না বা সময় উঠতে পারি না। এটা বলবে না যে তুমি কী এমন কাজে ব্যস্ত থাকো যে তুমি সময় পাও না। সবাই যে যার কাজে ব্যস্ত থাকে নিজেদের কাজে, কিন্তু আমিও সেরকম একটা নিজেদের কাজে ব্যস্ত থাকি, আমার যেসব কাজ, কিন্তু সবার মতো আমি হয়তো টাইমটা ঠিক মতন বের করতে পারি না, এটাই হচ্ছে আমার ফল্ট। যাই হোক, এখন নিজেদের সংসার আছে, বাচ্চা আছে, তার পিছনে একটা টাইম দিতে হয়, নিজেকেও সময় দিতে হয়, প্লাস আমার একটা নিজের সংসার আছে, তার পিছনেও আমাকে সময় দিতে হয়। সব কিছু সময় ওঠার সময় করে হয়ে ওঠার জন্য আমি নিজেকে মানে একটা টাইম বের করে যে তোমাদের সামনে আসবো সেটাও আমি সময় দিতে পারি না। যাই হোক, অনেক দিন পর তোমাদের সামনে আবার চলে এসেছি একটা ছোটো ব্লগ নিয়ে। সবাই সাথে থেকো আমার সাথে, আর কিন্তু সবাই জানিও আমার ব্লগটা কেমন লাগলো, সবাই কিন্তু কমেন্ট করে ভুলবে না আমাকে। কিন্তু তোমাদের সাথে কিন্তু আজকে আমি একটা গল্প শেয়ার করতেই চলে এলাম। যেহেতু অনেকদিন টানা কিন্তু আমি গল্পই করিনি, আজকে কিন্তু তোমাদের সাথে কথা বলতে বলতে গল্প করতে করতে কিন্তু সময়টা কাটাবো। যেহেতু ব্লগটা ছোটোই আছে, এটা কিন্তু বর্ষাকাল, আর বর্ষাকালে কিন্তু সবারই একটু আধটু পিঠে টিঠে খেতে ইচ্ছে হয়, তাই না? কারো বেশি খেতে ইচ্ছে হয়, কারো আবার কম খেতে ইচ্ছে হয়, কিন্তু সবারই কিন্তু ইচ্ছে একটু আধটু তো হয়। এই বর্ষার শুরুতেই কিন্তু আমরা তালের একটা রেসিপি নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। যদিও আমি আগের বছর এরকম ভিডিও অনেক দিয়েছি, তোমাদের সাথে শেয়ার করেছি, কিন্তু এবছর এটা নতুন ফার্স্ট টাইম ভাবলাম যে একটা মানে পিঠে রেসিপি দিয়ে বর্ষাকালে শুরু করলে কেমন লাগে, তোমাদেরও মনটা ভালো লাগবে, প্লাস আমার মনটাও ভালো লাগবে।
কেন তোর কি নারকেল নারকেল লাগছে?
যাই হোক, একটা ছোটো ব্লগ বলেই দিয়েছি আগে থেকে, পরে আবার দেখা হবে তোমাদের সাথে। Tata, bye bye. Next আবার একটা ব্লগ নিয়ে তোমাদের সাথে চলে আসবো। আজকের মতন রাখছি, পরে আবার দেখা হবে। সবাই সুস্থ থেকো, ভালো থেকো।